রান্না বসিয়ে দিয়েছি, এদিকে মাছের তেল দিয়ে পুঁই শাক হচ্ছে, আর এদিকে মাছের তেল হচ্ছে। আজকে অনেকটা মাছের তেল দিয়ে গেছে একজন। পেঁয়াজ দিয়েছি এতে কেটে বড় বড় করে, এটা হবে এখনও। এর মধ্যে তেল, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন এইসব দেবো, এখনও হবে এটা। এদিকে মাছ বেছে রাখা আছে। এখানে আমরা চাটনি করেছি, আর এখানে কাঁঠালের দানা সিদ্ধ করেছি, ভর্তা করব। আমি ইউটিউবে দেখেছি, তো সেটা দেখেই ইচ্ছে হলো ভর্তা করব। কাঁঠালের দানা সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। নুন দিয়ে সিদ্ধ করেছি, আর নুনটা দিলাম না, বেশি হয়ে যাবে। মেখে নিই, এটা গরম গরমই মাখতে হবে, তাই একটু গরম গরম আছে, গরম গরমই মেখে নিচ্ছি। হয়ে গেছে তৈরিটা। কোনোদিনও করিনি, আজকে প্রথম করলাম। জানি না কে খাবে না খাবে, তবুও চারটে ভাগ করছি। লঙ্কাগুলো বিশাল ঝাল, কাঁঠাল দানা মিষ্টি, লঙ্কাগুলো ঝাল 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 মিষ্টি মিষ্টি, ভালোই লাগবে খেতে। কয়েকটা দানা শক্ত ছিল, ভাঙা যাচ্ছিল না হাত দিয়ে, আমি মুখে দিয়ে খেয়ে নিয়েছি। বেকার ফেলবো কেন, খেয়ে নিয়েছি। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। হয়ে গেছে, নামিয়ে নিই। এদিকে মাছের ঝালটা হচ্ছে। আজকে একটু অন্য ধরনের মাছের ঝালটা করলাম। এই সবে মাছটা দিলাম, এখন একটু হবে, আর জুসটাও একটু মরবে। দুপুরে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। কি হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হাঁড়িতে ভাত আছে, এখানে মাছের ঝোল, এখানে হয়েছে পুঁই শাকের তরকারি মাছের তেল দিয়ে, এখানে হয়েছে আমড়ার চাটনি, এখানে হয়েছে কাঁঠাল দানার ভর্তা সিদ্ধ করে নিয়ে, এটা কোনোদিনও হয়নি, আজকে নতুন হয়েছে প্রথম, কেমন খেতে হবে জানি না। আর এখানে হয়েছে মাছের তেল, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা। এই ছিল আজকে দুপুরের মেনু। টিফিনটা নিয়ে নিচ্ছি, চিড়ে নিয়েছি একটু, মুরগি নিয়েছি একটু, কাঁঠাল নিলাম আর একটু আম নিলাম, আর নিচ্ছি একটু দই। দই অল্পই একটুখানি নিলাম, বেশি নিইনি। চলো আগে খেয়ে নিই। টিফিনটা নিয়ে নিলাম, খেয়ে নিই। চিড়েটা অল্পই নিয়েছি, না হলে বেশি হয়ে যাবে। দেখেছো একদম ঘাম ভর্তি হয়ে গেছে, প্রচুর গরম পড়েছে। 10:15, 10:15 বাজে। খেয়ে নিই ঝপঝপ করে। টিফিনটা নিয়ে তো বসে গেছি। এরপরে গ্যাস মুছবো, বাসন মাজবো, তারপরে ছাদে যাব, তারপর মেয়েকে আনতে যাব। 11টায় ছুটি মেয়ের, 10:45টায় বেরোলে হয়ে যাবে। 10:15 সবে বেজেছে, ততক্ষণে হয়ে যাবে সব কাজ। ও সকাল থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো তাড়াহুড়ো, খুব গরম পড়েছে। সকালে রেশনে গেছিলাম, রেশন থেকে আসার সময় বাজারের ওপর দিয়ে এসেছি, মাছের বাজারের ওপর দিয়ে, আমাদের এখানে যে বাজারটা আছে ওর ওপর দিয়ে এসেছি। মাছ পছন্দ হয়নি, তোমাদের দাদাভাই গিয়ে বাজার থেকে মাছ এনে দিয়েছে, আমি পুঁই শাক নিয়ে চলে এসেছি। আর আমার এক দাদাভাই এখানে আমাদের পাশেই মাছের তেলটা ও দিয়ে গেছে। তাড়াহুড়ো করছি, আগে খেয়ে নিই। সব কাজ সেরে চলে এলাম আবার, গাটা ধুয়ে জামা কাপড় কেচে, মেয়ের স্নান হয়ে গেছে, ওর জামাগুলো কেচে ছাদে মেলে এসে বসেছি। চুল পুরো ভিজে গেছে ছাদে মেলতে গিয়ে। রোদ্দুর নেই কিন্তু গরম প্রচুর।
কিরে, হ্যাঁ
কেমন গরম,
গরম।
মানে নর্মাল টেম্পারেচার।
আমি ফ্রিজে ঢুকিয়েছি 10 মিনিট 15 মিনিট পর বের করে নিয়েছি।
আনারসটা ভালো খেতেও নয়।
ঠান্ডা হবে কি করে? ভালো নয় জানি, এখনকারের আনারস ভালো নয়।
কিনেছো কেন?
আনারস কিনে নিয়ে এসেছি স্কুলে ওকে আনতে গিয়ে, ভালো নয় আনারসটা, ঠকিয়ে দিয়েছে একদম। ওটাই ও খাচ্ছে একটুখানি।
বাবা
এই যে মিষ্টি নেই, এমনি দেখতে ভালো আনারসটা, বেশ হলুদ হলুদ হয়েছিল, দেখতে ভালো, বলছে তো মিষ্টি নেই, রেখে দিচ্ছে আর খাবে না,
ভালো না,
ভালো নয়
কেমন টেস্ট নেই, কিছু নেই।
আনারস তো, বৃষ্টি হয়নি কিছু নয়, টেস্ট হবেও না, এরকমই ফ্যাসফ্যাসেই হবে। এত গরম হচ্ছে কি বলবো তোমাদের, প্রচণ্ড গরম হচ্ছে। সকালে তো 8টার সময়, 8টার আগে স্নান করে নিয়েছি, রেশন গেছিলাম 8টার সময় পুজো টুজো করে এসে থেকে যে দৌড়নো আরম্ভ হয়েছে, রান্না টান্না করা এ করা সব কিছু মিটিয়ে চলে গেছিলাম মেয়েকে আনতে। এসে আর এই যে এবার একটুখানি বসবো, আধ ঘন্টা বসবো। আমার আজকের কিছু ভিডিও নেই, আমি যে আজকে ভিডিও ছাড়বো আজকের কিচ্ছু ভিডিও নেই। 12:30 বাজে, তো 12টায় ভিডিও যায় আমার। আর কালকের ভিডিও গেছে সন্ধেবেলা 6টায় ছেড়েছি, কিচ্ছু ভিডিও ছিল না, একটা ছিল সেটা এডিট করে ছেড়েছি। আর আজকে কি ভিডিও ছাড়বো আমি জানি না, কোনো ভিডিও নেই, কিচ্ছু ভালো লাগছে না গো। আকাশ একদম মেঘলা করে আছে, গুমোট করে আছে, কিন্তু গরম, ভিডিও করতে ভালো লাগছে না। এখন একটু ভালোভাবে ঠান্ডা হব, প্রচণ্ড গরম হয়ে আছে গা হাত, গা ধুয়েও কোনো শান্তি নেই। ঠুকলো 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 ঠুকেছে।
আমার সামনের চুলগুলো বড়, এখানে কি একটা ছোট।
শ্যাম্পু করেছে, অনেকদিন শ্যাম্পু করেনি, সেই যেদিনকে জ্বর হয়েছিল সেদিনকে শ্যাম্পু করেছে, আবার এই আজকে। এতদিন করতে দিইনি, কারণ হচ্ছে তোমার ওষুধগুলো চলছিল, ওষুধ চলাকালীন আমি বললাম না কোনো রকম ঠান্ডা লাগাবি না। এখন আর ঠান্ডা জল খাচ্ছে না, একদম ঠান্ডা জল খাচ্ছে না। ঠান্ডা জল নিজেই বলেছে খাবো না, কিন্তু আজকে আসার সময় বলছে একটুখানি ঠান্ডা খাবো, ঠান্ডা খাবো। কি বললি না,
কোথায়?
ঘটক পাড়ার ওইখানটা আসার আগে মেন রোডে।
ও হ্যাঁ,
তবে চলো একটুখানি বসবো। আর তোমাদের দাদা ভাইয়ের ওখানে ফলগুলো কেটে রেখে দিয়েছি দুটো কৌটোর মধ্যে, ওই যে আনারস একটাতে আর একটাতে আম আর কাঁঠাল।
জিভে কুকু কুকু করছে।
আনারস খেলে ওরকম হয়, তবে চোখগুলো তো কাঁচা তো, বেশি পাকেনি তো, ওই জন্য এইরকম ভালো না, ওই জন্য এরকম হচ্ছে।
আর খাবো না।
এই যে এইটার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের ফলটা কেটে রেখে দিয়েছি, আম আছে ওপরে আর নিচে আছে কাঁঠাল, আর এটার মধ্যে তো আছে আনারসটা। দেখলে বাবার ছবিটার সামনে বাবার ফোনটা রেখে দিয়েছি। এমনিতেই তখন সবসময় নিয়ে শুয়ে থাকতো কাছে, তো সেজন্য ফোনটা আর কোথায় রাখবো, এখানেই রেখেছি। মাঝে মাঝে চার্জে দিই, এখন চার্জ আছে, কালকেই মনে হয় দিয়েছি নাকি, হ্যাঁ কালকে দিয়েছিলাম। কালকে টাইমটাও সেট করেছি, টাইমটা উল্টোপাল্টা হয়েছিল, টাইমটাও কালকে সেট করেছি। এখানেই ফোনটা রেখে দিই।
ও আমি চোখে দেখতে পাচ্ছি এই চশমাটা পরে, আমার এই চোখটাই তো খারাপ,
চোখ খারাপ?
দেখতে পাচ্ছি। ওই দেখো, মানে এইরকম এই চোখটা বন্ধ করলে তো এই চোখটা ঝাপসা দেখছি, কিন্তু চশমাটা পরলে ঠিকই তো দেখছি। তো আমার এই চোখটাই তো আমার খারাপ, আর তোমার এই চোখটা খারাপ, তাই তো?
আমার ডান চোখটা খারাপ।
আমারও ডান চোখটাই খারাপ। চশমা পরে
চোখ খারাপ, খারাপ চোখ নিয়েই থাকবি, দেখানো হবে না।
কেন? তারপর দুটো চোখ খারাপ হয়ে যাবে, পুরো কানা হয়ে যাবো।
হবি, আবার কি আছে, নিজের দোষে। আমিও যখন চোখ দেখাবো তখনই তোকে দেখিয়ে দেব। দেখি আমি, হ্যাঁ
ফ্রেমটা পিসির মতো করবো।
এই এত বড় বড় ফ্রেম নিবি না, বিচ্ছিরি।
হ্যাঁ কি?
ওই তোর ওই ইয়েটা রে, কি বলে, সানগ্লাসটা দেখেছিস তো, যেন মনে হবে কারোর থেকে চেয়ে নিয়ে এসে পড়েছিস।
হ্যাঁ অত বড় নয়,
ওটা আমার চোখেই ঠিক, মানে আমার মুখেই ঠিক আছে।
তুমি নিয়ে নাও, আমি একটা অন্য কিনে নেবো তাহলে।
আমি নিয়ে নিচ্ছি,
নিয়ে নাও, আমিও আমার একটা অন্য কিনে নেবো ভালো দেখে, আরো ভালো দেখে।
কিনবি। আর চোখ খারাপ হয়ে গেলে চশমাই পরবি, সানগ্লাস পরতে লাগবে না।
তো আমি সানগ্লাসেও পাওয়ার দিয়ে রাখবো। আমি লেখাপড়ার জন্য এই চশমাটা দিয়ে ইউজ করি, স্কুলে গেলে বোর্ড দেখলে তখন। আমি
চোখ খারাপ হলে চশমা সব সময় পরতে হয়। আমাকে দেখিস না, সারা রাত্রির কোনো কোনো দিন তো চশমা পরেই ঘুমিয়ে পড়ি।
আমার তো দূরে, আমার তো দূরে, আমার তো কাছের নয়।
আমারও তো দূরের রে, আমারও তো দূরের, আমার কাছে, আমি কাছে সব দেখতে পাই, খালি চোখে আমি চশমা পরে দেখতে পাই না কাছে।
তো দূরের হলে, দূরের হলে
আমাকে কাছে দেখাটা চশমা খুলে দেখতে হয়।
দেখি আমি দেখতে পাচ্ছি।
এই যে আমি মেশিনে সুতো পরাই, আমাকে চশমা খুলে আমি পরাই। ওই দেখ, এই রকমই ফ্রেমটা নিবি, তোকে এইটা পরে কি ভালো লাগছে।
না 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 না, আমি গোলের মধ্যে নেবো, মিমির যেমন গোলের মধ্যে আছে ওরকম নেবো।
কম দামের ফ্রেম এরকমই নিবি, তুইও নিবি আমিও নেবো।
গোলের মধ্যে নেবো, এরকম নেবো। কেন আন্টি আন্টি দেখতে লাগছে,
গান্ধীজি গান্ধীজি দেখতে গোল গোলটা নিলে।
কিন্তু এটা কেমন একটা এইরকম। আমি গোল গোল মধ্যে নেবো। কবে দেখাবে চোখ?
কবে দেখাবো বলতো, এখন দাঁড়া একটু।
দেখাবো বলে তো দেখা।
ওই তো তখন তো এর সময় দেখাবো বললে, তোর বাবা বললো এখন নয়, দুদিন পরে। ঠিক আছে, ইউটিউবে পেমেন্টটা ঢুকুক, তারপর দেখাবো। ছাদে চলে এলি? বস, ছাদে এসেছি, চাটা নিয়ে ছাদে চলে এলাম। আজকে এত হাওয়া ছাদে, কি ভালো লাগছে। রোদ্দুরের তাপ নেই তো, সারাদিন রোদ্দুর ছিল না, তাপ নেই, ভালো লাগছে। আর মাঝে মাঝে তো এমন হচ্ছে যেন মনে হচ্ছে ঝড় উঠেছে, কি ভালো লাগছে আজকে। আকাশে মেঘ অনেক জমেছে, অনেক মেঘ জমেছে, কবে হবে জানি না। আজকে চাটা বেশ সুন্দর হয়েছে জানো তো, লেবু দিয়েছি, আদা দিয়েছি, তোমার বিট নুন দিয়েছি। ওদের টিনটা আওয়াজ হচ্ছে রে, ওদের টিনটা আটকানো নেই, যখনই জোরে ঝড় উঠছে তখনই ওই টিনটা আওয়াজ হচ্ছে, স্ক্রু দিয়ে আটকানো নেই, ওই জন্য আওয়াজ হচ্ছে। গোলমরিচ দিয়েছি তো চায়ে, কি ঝাল লাগছে। লেবু দিয়েছি, বিট নুন দিয়েছি, গোলমরিচ দিয়েছি, আদা দিয়েছি। ওদের ওই টিনটা আওয়াজ হচ্ছে, যত জোরে ঝড়টা, ঝড় নয় হাওয়া দিচ্ছে, টিনটা ঠক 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 করে নড়ছে। এদেরও, এদের নয় মানে ওদের আওয়াজ হচ্ছে, ওইটা মান্না বাবুদেরটা। চাটা খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে, চলে আয়। হ্যাঁ, আমরা ভিডিও করছি, ওদের ছাদ থেকে একজন দেখছে জানো তো, এই দেখো, ওই যে ভাবে কি যেন কি কি একটা আমরা করছি, সবাই ভাবে।
তোমার এই ট্রেটা পাল্টানোর সময় হয়নি।
এটা আমি নয়, মায়া লাগছে খুব। সেদিনকে ফেলতে গিয়েও ফেলার জায়গায় রেখেও আবার তুলে নিয়েছি জানিস তো। আমি ভাবছি যে ফেলার জায়গায় মানে কি ডাস্টবিনে ফেলিনি, এমনি রেখেছিলাম সাইডে, ধোবো না মানে ধোবো না, এমনি ফেলে দেবো। আবার বলি না থাক, এটা ওটা মানে খারাপ জিনিসগুলো ধর রাখতে এ করতে, ওই জন্য রাখলাম। আবার সেই চা নিয়ে চলেই আসছি, ফেলা হচ্ছে না। এই দেখো চায়ের লেবু দিয়েছি বলে কত গাদ বেরিয়েছে চায়ের।
কি
এই যে
গাদটা কি দেখি?
লেবু দিয়েছি বলে চায়ের গাদ, দেখ না এটা, বুঝতে পারলি?
হুম।
খুব হাওয়া দিচ্ছে আজকে। কত টিয়া পাখি যাচ্ছে দেখো দেখো দেখো, প্রচুর। ও দেখাই গেল না। টিয়া পাখির দল রোজের যায়, রোজের। খুব মেঘ আকাশে, খুব মেঘ।
তাও বৃষ্টি হবে না।
দক্ষিণ দিক থেকে উড়ে উড়ে উত্তর দিকে যাচ্ছে, জমা হচ্ছে মেঘগুলো। কবে যে বৃষ্টি হবে কে জানে। প্রচুর মেঘ, ঘুড়ি উঠছে একটা আকাশে।
আমার বারবার
হুম, অনেক দিন আমি দেখেছি, কেচেছিলাম তো রবিবার দিনকে, আমি আর নিইনি। এই রবিবার নয়, আগের রবিবার আমি আর নিইনি।
নেবে না।